দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন কিন্তু, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক সুন্দর সুন্দর খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর এই পাশে কিন্তু অনেকক্ষণ যাবতই দেখছিলাম একটা বোঝাশোনা চলছে দর্শক। বাচ্চা কিন্তু দেখতেই পাচ্ছি অচাম বাচ্চা কিন্তু অনেকটাই নাবি ঝুলানো। শাহ আলম ভাইকে কিন্তু এই পাশটাতে দেখছি। কি ভাই, কি বোঝাবুঝি চলছে এটা?
ও দাম করা হচ্ছে ভাই।
অনেকক্ষণই তো গবেষণা দেখতেছি আপনাদের মাঝে।
হ্যাঁ বাচ্চা ভালো।
ওই ভাইরা নিতে চায় না।
হ্যাঁ দুই হাজার কম আশি,
কত বন্ধ বলছে ওনারা? দুই হাজার কম আশি।
আশি পঁচাশির বাড়ি দেয়।
আর চাইছে কত শেষে? পঁচাশি বাড়ি দিচ্ছে। আচ্ছা আচ্ছা।
ও ভাই, ও কি কয় কোক ভাই, শোনো মুই একটা ক ভাই মানুষ আইস, এটাও ভাই ওটাও ভাই, এদিকে
দর্শক বাচ্চারা কিন্তু দেখার মতো, এই যে শৌখিন বাচ্চা কিন্তু হচ্ছে না, হয় না দর্শক। বাড়ি কিন্তু পঁচাশি দিচ্ছে, অর্থাৎ অন্যজন পঁচাশি দাম দিচ্ছে, এটা কিন্তু শোনাচ্ছে। আর এনারা কিন্তু একটু শর্ট দেয় আশি, অল্প কিছু বোঝাশোনা কিন্তু হচ্ছে এখনো। বাচ্চারা কিন্তু অসাম দর্শক, নাভিটা অনেকটাই ঝোলানো হয়েছে। বয়স কেমন হবে ভাই এটার? বয়স কয়? আট মাস। আট মাস বয়সের বাচ্চা। বেশি কিন্তু এখনো ছোটো আছে দর্শক, এই যে বেশি কিন্তু এখনো সেই বড় হয়নি।
ওই বেশ যাও যাও
বোঝাশোনা কিন্তু চলছে। ভাইয়েরা কিন্তু এলাকা থেকে একটু আউট, যে দাম দিচ্ছে এই দামে কিন্তু নিতে চাচ্ছে না। আর বোঝাশোনা কিন্তু এখনো হচ্ছে এটা নিয়ে। অবশেষে কত দিলেন সালাম ভাই?
সামান
আশি দিয়েছেন না? আর ভাইরা পঁচাশি, একটু ভাঙে না, একটু নড়বেন না, অটল একবারে।
না
ভাইরা কিন্তু একবারে অটল দর্শক,
একবার নব্বই ভাই।
একবারে নব্বই, পঁচাশি কিন্তু শেষে দর্শক হলে না। আর এটা কে কিনলো এই পাশে? এটা এই তো অনেকটাই সব গরুর দিকে তাকে আছে, কখন কোনটাতে বাড়ি দেওয়া যায়। মাথা কিন্তু স্ট্রং দর্শক এটির। বড় ভাই এটা কি কিনলো কে জানো না? বড় ভাই কিনলেন এটা? আজকে আর ধরবেন না। কত দাম পেলেন এটার মোটামুটি?
দাম চাই পঁচাশি।
পঁচাশি দাম দিচ্ছে এই গরু, তাও দিচ্ছে না।
না চাই চাই পঁচাত্তর দাম কয়।
ও চাওয়া দাম সেটা বলেন, পঁচাত্তর বলে, আশির ভিতরে টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে মোটামুটি কিন্তু এটু ছয় সাত বয়স বয়স হবে, পঁচাত্তর দাম দিচ্ছে কিন্তু, পঁচাত্তর দাম দেয় দর্শক। তবে আশি ভাঙে কিন্তু, আশির ভিতর হবে না। এটি এবং এটি অনেক ডিফারেন্স আসে, ডিস্টেন্স কিন্তু করে নিতে হয় পাশাপাশি গরু দিয়ে। এটার তুলনায় কিন্তু এটি অনেকটাই ভালো গরু, এটারই কিন্তু দাম দিচ্ছে আশি, আর পঁচাশি কিন্তু বাড়ি দিচ্ছে। বোঝাশোনা চলছে ভাইদের মাঝে এখনো।
না,
কই শেষে কি আরো বাড়ালেন?
ওরা পঁচাশির বাড়ি যাচ্ছে ভাই।
হবে না, পঁচাশি তো নিয়ে কামাই লাভ হবে না, ব্যবসা হবে না।
হ্যাঁ,
এটা কিনবো, এটা দশ টাকা রায় আসবে দিয়ে দেবো, আমার এখানে হিসাব।
পাঁচশো লাভ হলে নিয়ে যাও।
এখানে কিনে এখানে যদি লাভ হয় দিয়ে গেলেন,
পাঁচ টাকা লাভা দিয়ে দেবো ভাই, আমার ব্যবসা এটা ভাই, নাহলে অন্য হাটে নিয়ে যাবো ভাই।
অন্য হাটে বাসায় গেলে তো আরো খরচ বাড়ে গেল, দুই হাজার খরচ বাড়ে গেল।
বাসায় গেলে ঘর বাড়ি গেল দু হাজার।
নগদে যা লাভ এটাই লাভ বেশি দর্শক, বাসায় গেলে কিন্তু আরো খরচ বাড়ে যায়। বাইরে কিন্তু শেষে আশি পর্যন্ত দাম দিয়েছে এই যেটি বাচ্চাটি, বাইরে কিন্তু একটু বেশি চাই, পঁচাশি বাড়ি দিচ্ছে। বাচ্চা কিন্তু আছে এই বাচ্চাতে, আরো কিছু সুন্দর সুন্দর বাচ্চা আছে, আমরা দেখাবো আপনাদের, দেখতে থাকুন। চাচা ভালোই আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার আজকে?
আচ্ছা আচ্ছা, আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
বেচা কিনা করলেন চাচা দিয়ে একটা মাত্র?
একটা বেচেছি বাবা, বাজার একটু ড্যামের ড্যাম একটু বাজার নর্মালে।
বাজার তো মোটামুটি বেচা কিনা মনে হয় হয়েছে। এটারও দাম দিচ্ছেন? এটা কত বলছেন? বাহাত্তর। তারপরে দিচ্ছে না। ভাইয়ের গরু এটা আপনার গৃহস্থ? আচ্ছা আচ্ছা। কত দাম পাইলেন সর্বোচ্চ? কত দাম দিচ্ছে?
প্রথমে তো নব্বই চাইছিলাম, এখন পঁচাশি চাইছি।
এখন পঁচাশি চাচ্ছেন। কি নেবেন না একদম? এই কাকারা তো ব্যবসায়িক রেগুলার, এনাদের মতো তো আর দাম দেবেন। পঁচাত্তর দিবেন না এই দামে ভাই? দেওয়া যাচ্ছে না। আচ্ছা বোঝাশোনা কিন্তু চলছে। এই চাচারটা কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদের। চাচা এটা কত চাওয়া মোটামুটি আজকে?
এটা তো পঁচাত্তর চাইতেছি,
মাত্র পঁচাত্তর চাইছেন। বয়স কি আট মাস হবে না একটু কম হবে?
কম আছে মনে হয়, সাত মাস
একটু কম হবে, সাত মাস বয়সের ভিতরে। পঁচাত্তর কিন্তু সেবা দাম দর্শক। এই যে এই বাচ্চাটি চাচা কেমন দিচ্ছে দাম বাজারে আজকে মোটামুটি?
দাম করতেছে বা বাষট্টি তেষট্টি কয়।
তেষট্টি পঁয়ষট্টি হলে দিতেন, সেই কাস্টমার নাই আজকের বাজারে। টার্গেট থেকে কিন্তু একটু ঘাটতি দর্শক, দুই তিন হাজার করে বাচ্চা প্রতি, তার ফলে কিন্তু বেচা কিনাটা হচ্ছে না। আর শেষ সময়ে মোটামুটি কিন্তু বেচা কিনা হয়ে গেছে, যে কয়েকটা আছে দামের কারণে কিন্তু বাদে আছে। আমরা আরো একটা সুন্দর বাচ্চা দেখাবো দর্শক আপনাদের, এই যে এখানটায়।
এলে কিন্তু অলরেডি দাম দেওয়া দিয়ে হয়েছে দর্শক, শেষ সময় কিন্তু বোঝাশোনা চলছে। শাহ আলম ভাইকে দেখছি, দারুণ বাচ্চা কিন্তু, বয়সে ছয় মাসের কাছাকাছি হবে। এটিও অনেকটাই নাভি ঝোলানো। আর এই ক্যাটাগরির বাচ্চাগুলি কিন্তু চাহিদা বেশি দর্শক, যেগুলো মোটামুটি ফ্রিজিয়ান ক্রসের ভিতরে নাভি ঝোলা থাকে, এই বাচ্চাগুলো কিন্তু একটু কাস্টমার বেশি। দাম কত পেলেন সর্বোচ্চ আজকে?
পঁচাত্তর ছিয়াত্তর দাম দেয়।
পঁচাত্তর ছিয়াত্তর। কি ভাই?
এই তো ভাই দাম দিছ কত? পাঁচ হাজারই কিছু না পঁচাত্তর। হ্যাঁ ধরো ঘুরে উল্টি আট হাজার।
দর্শক পঁচাত্তর দাম দিচ্ছে, আটাত্তর চাইছে। এই যে এটি আটাত্তর কিন্তু যাচ্ছে। বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা দর্শক, দেখার মতো বাচ্চাগুলো। কত? পঁচাত্তর বললেন, চাইলো কত শেষে?
জি ভাই আটাত্তর।
আটাত্তর পঁচাত্তর।
হ্যাঁ
ভাই হচ্ছে না, কি বলেন? দেওয়াই যাবে না শেষ সময়ে, হচ্ছে না, লাভই হচ্ছে না দর্শক। কিনা কিন্তু সবারই মাল, এই যে বেশি কিন্তু একবারই ছোট, অল্প বয়সের বাচ্চা দর্শক এগুলো। খামারের উপযোগী কিন্তু দারুণ বাচ্চা, অনেকটা লোড ধরবে এবং শৌখিন বাচ্চা হবে এগুলা।
পাঁচ মাস হবে, সাড়ে চার মাস পাঁচ মাস এরকম।
পাঁচ মাস, পাঁচ পাঁচ থেকে ছয় মাস বয়সের ভিতর। শাহ আলম ভাই কেনাকাটা কি হবে আজকে, কি বলেন শেষ সময়?
হ্যাঁ ইনশাল্লাহ হবে ভাই, এই তো শেষ সময় অতে দেখতেছি টুকিটাকি।
অল্পই, দুটা তো দেখলাম কাছাকাছি, পঁচাত্তর আশি।
হ্যাঁ ওই বাচ্চাটাও হাটের উপর, এই বাচ্চাটাও হাটের উপর।
আর এটা এগুলো কিন্তু হাট সেরা বাচ্চা ছিল দুইটি দর্শক। দিবেন তো শেষ সময়, টার্গেটের মধ্যে কাছাকাছি তো শেষ সময় দেখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে। হ্যাঁ এই দুই তিন হাজার করে বাদে আছে।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার শেষে।
Zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে হাটে।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।